আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কিছু মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা দেখতে পাচ্ছেন। পায়রাগুলো অবশ্যই দূরে দূরে ধরে ধরে দেখাবো, অবশ্যই ভিডিওটা না টেনে পুরোটা দেখেন। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয় বা এখান থেকে পায়রাগুলো বিক্রি করা হয়। যে পায়রা দুটো দেখছেন, নর পায়রাটা একদম 2 ফুট হাট থেকে বাজি করতে করতে যাবে সড়কে বাজির পায়রা। দুটোই হলুদ চোখের পায়রা নর্মাদি, দেখতে পাচ্ছেন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি। এগুলো আপনারা 4 থেকে 5 ঘন্টা ফ্লাইং পাবেন। নর পায়রাটা খুব বেশি বাজি, একদম 2 ফুট 3 ফুট হাইট থেকে বাজি মারতে মারতে উঠবে। মাদিটা মোটামুটি 10 ফুট হাইটে বাজি দিবে উড়ালে পারে। দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি, 4 থেকে 5 ঘন্টা রেজাল্ট পাবেন। নর মাদা দুটোই হলুদ চোখের পায়রা। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। পায়রা আরও আছে, ধরে ধরে দেখাচ্ছি, পায়রাগুলো অবশ্যই দেখেন। কার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই পায়রা কালেক্ট করতে পারবেন এখান থেকে। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়, সব উড়াই পায়রা, বাজির পায়রা। পায়রাগুলো ধরে ধরে দেখাচ্ছি দেখেন। এই এক পেয়ার জাগ পায়রা দেখতে পাচ্ছেন, নর পায়রা খুব ভালো বাজি নিচের থেকে, মাদি পায়রা উপরে বাজি দেখতে পাচ্ছেন। স্ট্যান্ডিং কোয়ালিটি পায়রার রানিং পেয়ার। এগুলো আপনারা 4 থেকে 4.5 ঘন্টা উড়াইতে পারবেন। রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে পায়রা। দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি। পায়রা খুব ভালো ভালো কানেকশনের পায়রা আছে। এগুলো সব পিওর মুর্শিদাবাদের দেশি গিরিবাজ পায়রা। প্রত্যেকটা পায়রা সড়কে বাজি করবে ভালো পায়রা দেখতে পাচ্ছেন। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, পায়ে ঝাপড় হবে, সাদা চোখের, একদম 7টা 8টা এরকম বাজি হবে দুটোরই নর্মাদা। দেখতে পাচ্ছেন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি। পায়রা খুব ভালো ভালো কানেকশন পায়রা আছে। পায়রাগুলো আরও দেখাচ্ছে, অবশ্যই দেখেন। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই পায়রা এখান থেকে কালেক্ট করতে পারবেন। পায়রাগুলো 5 থেকে 5.5 ঘন্টা রেজাল্ট হবে। নর্মাদা দেখতে পাচ্ছেন ঝাপড় পায়রা, সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনে পায়রা। পায়রা আরও আছে দেখাচ্ছে, দেখেন অবশ্যই পায়রাগুলো ভালো লাগবে। এই যে পায়রা কোয়ালিটি দেখুন, নর্মাদা খুব ভালো বাজি, রেজাল্ট হবে ভালো। এই এক পেয়ার বিস্কুট কালার আর স্টিল কালারের নর দেখতে পাচ্ছেন, পায়রা খুব মস্তি আছে। এই যে এগুলো নিচে খুব একটা ভারী বাজি হবে না, মোটামুটি 8-10 ফুট হাইটে উড়িয়ে দিলে বাজি ধরবে। নর পায়রা 5 ঘন্টার উপর রেজাল্ট হবে, মাদিরা 4 ঘন্টা 3.5 ঘন্টা রেজাল্ট হবে। বিস্কুট কালারের মাদি, স্টিল কালারের নর। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, এই যে একদম নিচে দেবে না, মোটামুটি 8 থেকে 10 ফুট হাইটে বাজি দেবে দুটো পায়রাই, রেজাল্ট হবে ভালো। এই একটা পায়রা খুব ভালো হাই প্ল্যান আছে, বাজির কোয়ালিটিও খুব সুন্দর। নরপাটা একদম নিচে থেকে বাজি ধরবে, মাদা পায়রাটার বাজি উপরে। এই যে লেজ ঝর্ণা করা আছে নরপায়রাটা, রেজাল্ট হবে 5 থেকে 5.5 ঘন্টা। দেখতে পাচ্ছেন রানিং পেয়ার, ডিমে তাড়া আছে পায়রা, দুটোই লাল পিলং পায়রা, সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা, যেগুলো বলা হয় সড়কবাজের পায়রা, এগুলো হচ্ছে সেই পায়রা। রানিং পেয়ার দেখতে পাচ্ছেন, ডিমে তাড়া আছে পায়রা। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই পায়রা কালেক্ট করতে পারবেন। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয় বা পায়রা অনেক জায়গাতে পার্সেলও করা হয় অনলাইনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি।
এই যে দুটো পাট্টা পায়রা, খুব বেশি বয়স না, পাট্টা হয়ে উঠেছে, পুরকাট দেখতে পাচ্ছেন। বাচ্চা পায়রা দুটো সবুজ পায়রা। পায়রাগুলো 3.5 ঘন্টা 4 ঘন্টা ফ্লাইং আছে। বাজি ধরে নিয়েছে, একদম নিচে বাজি দেবে না, কিন্তু উপরে বাজি ধরে গিয়েছে। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, একটা হলুদ চোখের হবে, একটা সাদা চোখের। পায়রা দেখতে পাচ্ছেন দুটোই শাঁখ সবুজ পায়রা। পাট্টা পায়রা অনেকে চায় উড়ানোর জন্য। পায়রার পাখা আছে, কেউ যদি নিয়ে উড়াইতে চান অবশ্যই নিতে পারেন পায়রা দুটো। পায়রা কোয়ালিটি দেখুন, এই একটা দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি। এটা হচ্ছে মাদা সবুজ পিলংটা, আর সাদা কালদমা মতন ওটা নর। মাদি পায়রা খুব ভালো বাজি, মাদি পায়রা একদম 4 ফুট হাট থেকে বাজি ধরবে। পিলং পায়রাটা মাদি, আর ওটা হচ্ছে নর। দেখতে পাচ্ছেন জোড়াটা রানিং না, দেখালাম একসঙ্গে। কারো যদি পছন্দ হয় অবশ্যই সিঙ্গেলও নিতে পারেন অথবা দুটোও নিতে পারেন। এই যে এটা মাদা সামনে কাঠটা, আর ওটা হচ্ছে নর। এই যে খুব ভালো বাজি মাদা পায়রাটা, এগুলো আপনার 3.5 4 এরকম রেজাল্ট পাবেন। মাদিটা খুব ভালো বাজে একদম নিচে থেকে। এই একটা স্টিল কালারের নর জাগ মাদি দেখতে পাচ্ছেন, বাজি আছে। নর পায়রাটা নিচে থেকে বাজি ধরবে, মাদি পায়রাটা নিচে বাজি নেই, উপরে বাজি। পায়রা কোয়ালিটি দেখুন, এগুলো 4 থেকে 5 ঘন্টা 4.5 ঘন্টা এরকম রেজাল্ট পাবেন। দেখতে পাচ্ছেন পায়রা ফুটতি, স্টিল কালারের নর জাগ মাদা। এই যে পায়রা কোয়ালিটি দেখুন, পায়রা খুব ভালো ভালো পায়রা আছে। কারো যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রা এখান থেকে কানেক্ট করতে পারবেন। এই একটা পাউডার কালারের নর দেখতে পাচ্ছেন, পায়রা 4 ঘন্টা 3.5 ঘন্টা রেজাল্ট হবে। নর পায়রা সিঙ্গেল আছে, নিচে বাজি নেই উপরে বাজি। নর পায়রা কার যদি চয়েস হয় অবশ্যই নিতে পারেন পায়রাটা। এই যে পায়রা দেখুন গেট আপ। এই একটা বিস্কুট কালার পেয়ার দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার। নর পায়রা 5 থেকে 5.5 ঘন্টা রেজাল্ট হবে, মাঝে পায়রা 4 ঘন্টা 5 ঘন্টা রেজাল্ট হবে। বাজি আছে দুটোরই ভালো, দুটোরই সড়কে ভালো বাজি, রানিং পেয়ার দেখতে পাচ্ছেন পায়রার কোয়ালিটি। সাদা চোখের দুটোই, এই যে এটা লাইটে বলে চোখটা অন্যরকম আসছে, দুটোই সাদা চোখের পায়রা। এই যে দেখতে পাচ্ছেন বিস্কুট কালারের পায়রা। এই যে।